বখতিয়ার খলজির বঙ্গ বিজয় বাংলার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। তার নেতৃত্বে ঘটে যাওয়া এই বিজয়ের মাধ্যমে ভারতীয় উপমহাদেশে মুসলিম শাসনের সূচনা হয়।
বখতিয়ার খলজির বঙ্গ বিজয়ের বর্ণনা। এক. বখতিয়ারের পরিচয়। বখতিয়ার খলজি ছিলেন খলজি তুর্কি বংশোদ্ভূত এক সামরিক সেনাপতি। তিনি দিল্লির সুলতান কুতুবুদ্দিন আইবকের সেনাবাহিনীতে কাজ করতেন। পরবর্তীতে তিনি বিহারের দক্ষিণাঞ্চলে নিজের আধিপত্য প্রতিষ্ঠা করেন। দুই. বঙ্গ বিজয়ের উদ্দেশ্য। বঙ্গের তৎকালীন রাজধানী নদীয়ার রাজা লক্ষ্মণ সেনের শাসন ছিল দুর্বল। বখতিয়ার এই সুযোগ গ্রহণ করেন এবং বঙ্গ বিজয়ের পরিকল্পনা করেন। তার উদ্দেশ্য ছিল বাংলায় মুসলিম শাসন প্রতিষ্ঠা করা। তিন. বঙ্গ বিজয়ের অভিযান। বারোশো চার খ্রিস্টাব্দে, কিছু মতে বারোশো পাঁচ খ্রিস্টাব্দ, বখতিয়ার খলজি খুবই সীমিত সংখ্যক সৈন্য নিয়ে বঙ্গ বিজয়ে রওনা হন। তার সৈন্য সংখ্যা ছিল প্রায় আঠারো জন ঘোড়সওয়ার।
বখতিয়ার নদীয়ার পথে দ্রুতগতিতে এগিয়ে যান এবং হঠাৎ করেই আক্রমণ করেন।
তৎকালীন রাজার সৈন্যরা প্রস্তুত ছিল না। বখতিয়ারের আক্রমণের ফলে লক্ষ্মণ সেন পালিয়ে যান এবং তার পরিবারসহ বিক্রমপুরে আশ্রয় নেন। চার. বিজয়ের পরিণাম। বখতিয়ার খলজি নদিয়া দখল করে তার শাসন প্রতিষ্ঠা করেন। এরপর তিনি বাংলা ও বিহারের বড় অংশ মুসলিম শাসনের অধীনে আনেন। তিনি বাংলা অঞ্চলে তুর্কি শাসন প্রতিষ্ঠার পথপ্রদর্শক হন। পাঁচ. ঐতিহাসিক গুরুত্ব। বখতিয়ার খলজির বঙ্গ বিজয় শুধু সামরিক বিজয় ছিল না, এটি বাংলায় নতুন রাজনৈতিক, সাংস্কৃতিক ও ধর্মীয় প্রভাব আনয়ন করে। তার বিজয়ের ফলে বাংলায় মুসলিম শাসনের ভিত্তি স্থাপিত হয়, যা দীর্ঘ সময় ধরে টিকে থাকে। উপসংহার। বখতিয়ার খলজির বঙ্গ বিজয় বাংলার ইতিহাসে একটি যুগান্তকারী ঘটনা। এটি কেবল মুসলিম শাসনের সূচনা নয়, বরং বাংলার ইতিহাস ও সংস্কৃতিতে গভীর প্রভাব ফেলেছিল।